তিন্নি বেগম, আমাকে একটা জিনিস বলো তো, এত কিছু থাকতে হঠাৎ করে তোমার কেন মনে হলো যে এই আইটেমটা সুজানাকে দিতে হবে?
হুম। এই তো ভালো একটা প্রশ্ন করেছো। বাচ্চারা কি করে? বাচ্চারা কিন্তু আমাদের ঢাকা শহরের বাচ্চারা ঘরের মধ্যে বন্দি থাকে। এই যে একটা বাড়ি, এবার স্কুলে যায়, স্কুল থেকে বাসায় আসে, বাসায় এসে এই যে একটা টিভি টিভি দেখবে, না হলে মোবাইল ফোন দেখবে, না হলে ট্যাব দেখবে, তাই না, গেম খেলবে।
চার দেয়ালেই বন্দি। হ্যাঁ, হুম, it's true. হ্যাঁ,
এগুলোর মধ্যে কিন্তু ওদের শৈশবটা বন্দি থাকে। ওরা কিন্তু হ্যাঁ আসক্তি হয়ে যায়।
একটা সময় গিয়ে এটা আসক্তিই হয়ে যায়।
তখন কি হয়, বাচ্চাদের এই আসক্তি থেকে আর ফেরানো সম্ভব হয় না।
হুম হুম, অনেক বেশি পরিমাণে অস্থির হয়ে ওঠে ওরা।
বেশি পরিমাণে অস্থির হয়ে যায়, মনোযোগ থাকে না, এক জায়গায় বসে থাকতে চায় না, অস্থির অস্থির করে।
হুম হুম হুম, রাইট,
হ্যাঁ, এই সমস্ত জিনিস চিন্তা করেই আমি সবসময় সুজানাকে যখন কোনো কিছু দিই, এমন কোনো কিছু দেওয়ার চেষ্টা করি যাতে ও এটা নিয়ে ব্যস্ত থাকে, ব্যস্ত থাকে, প্লাস মনোযোগটা যাতে ওর বাড়ে।
হ্যাঁ, রাইট,
এই যখন ও রং করবে, কালার করবে, একটা কালারের সাথে আরেকটা কালার মিক্সড করবে, শেডিং করবে, তখন কিন্তু ওর আত্মবিশ্বাসটাও বেড়ে যাবে, তাই না?
হ্যাঁ, হুম হুম হুম, ধৈর্যটাও বাড়বে।
ধৈর্যটাও বাড়বে, ও কিন্তু মনোযোগী হবে এবং ওর ক্রিয়েটিভিটিও বাড়বে।
রাইট,
হ্যাঁ, আর এই যখন এটার কথা মাথায় আসছে, তখন কিন্তু আমি যে ফেসবুকে, হ্যাঁ, ফেসবুকে স্ক্রল করতে করতে একটা পেজ দেখলাম, সেটা হচ্ছে Kids lifestyle.
এক্স্যাক্টলি। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি নাম? Kids lifestyle.
হ্যাঁ, কিডস Lifestyle.
আচ্ছা,
এখানে আমি যখন ওদের পেজটাতে গেলাম, যাওয়ার পরে দেখলাম ওদের পেজটাতে বাচ্চাদেরকে নিয়ে ওরা খুব চিন্তা ভাবনা করে ইউনিক ইউনিক কিছু জিনিসপত্র রাখছে, যেখানে যেটাতে বাচ্চাদের ক্রিয়েটিভিটি বাড়বে, বাচ্চারা ওটার উপর মনোযোগী হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম,
হ্যাঁ, ওটা নিয়ে অনেক কিছু করতে পারবে, ক্রাফটিং করতে পারবে, ড্রয়িং করতে পারবে। এটাতে কি হয়, বাচ্চাদের কিন্তু শিক্ষা, এটা মানে এডুকেশনাল অনেক কিছু ওদের কাছে।
ও নাইস, টয়েস গুলো পাওয়া যায়।
কিন্তু স্কুল থেকে আসে আর টিভি দেখবো না, একদম এটা নিয়ে বসে পড়বো।
হ্যাঁ, মনে থাকবে তো?
হ্যাঁ,
মনে থাকবে।
ঠিক আছে, আজকে তাহলে আপনি একটা সুন্দর ছবি এঁকে আমাকে দেখাবেন, ওকে?
ঠিক আছে,
সুন্দর সুন্দর ছবি আঁকে,
ঠিক আছে, খুব সুন্দর একটা গিফট পেয়ে গেছো কিন্তু। এরকম ভালো ভালো রেজাল্ট করলে বাবা মা কিন্তু খুশি হয়ে আরো সুন্দর সুন্দর গিফট তোমাকে দিবে, ঠিক আছে?
আরো ভালো ভালো।
ঠিক আছে।
সো বেস্ট অফ লাক আম্মা জান।
Thank you বাবা।
আমার মেয়ে তো এখন এই ইউনিকর্ন কালার পেন্টিং বক্সটা পেয়ে অনেক খুশি। সে তো এখন মোবাইল আর টিভি ছেড়ে সারাক্ষণ ছবি আঁকতেই ব্যস্ত। এই 145 পিস ইউনিকর্ন কালার পেন্টিং বক্সের মধ্যে বাচ্চাদের রং করার সবকিছুই আছে। এখানে মার্ক কলম, জল রং, ওয়েল পেস্টেল, জল রঙের পেস্ট, রঙের pencil, paint brush, pencil, sharpener, eraser থেকে শুরু করে রং রাখার জন্য দুটো পাত্রও আছে। বাই the way, এখন কিন্তু কিডস লাইফস্টাইল থেকে এই ইউনিকর্ন কালার পেন্টিং বক্সটি যারা অর্ডার করবেন তাদের মধ্যে প্রথম 50 জন পেয়ে যাবেন একটি আর্ট বুক একদমই free. So don't miss it.